লাসাগুনে হয় কিন্তু নাই কয়েকটা নি নোটিফিকেশন আর তো গভারমেন্ট জব থেকে প্রাইভেট জবনি নটিফিকেশন দিকে তোমার কিনে কয়েকটা ভেকেন্সি লাইভ ফুল ডিটেইলাই পয়থা গুরা নাই তংদি বাই যাস হবুংখা জব ভেক্সি ও জব ভেক্সি অ তো আরজেন্ট রেকয়ার্ড মেল কেনিদেট ফর ডেলেভারী বয়স ভেকেন্সি ফর এফএমসিজি এড্রেস এস পি এস হাফানিয়া আগরতলা মোবাইল ডাবল নাইন ডল নাইন সিক্স সেভেন একেবারে গাছে নম্বর তো সেভেন ডাবল জিরো টু জিরো ফাইভ থ্রি জিরো টু থেকে সারিখে সাতটা জোরা কনটেকাই মানে মানে শুধু

মহিলা পাৰ্থী প্ৰয়োজন অৱংকা সুদুৰ মাত্ৰ ফিমেল বৰী ৰ বাগৈ অৱ নাই যোৱাফিচন এইচ এছ স্লেছ স্নাটক মানে টুৱেলভ পাছ হায়কে গ্ৰেজুয়েট অৱহাই নি বৰ নাহাৰজি অভিজ্ঞতাৰ আবেদন করতে পারবেন মানে এক্সপিরিয়েন্স কে আবেদন খাই মান নাই তে এক্সপিরিয়েন্স সারাব আবেদন খাই মান নাই অ্যাপ্লাই খাই মান নাই আপনার বায়োডাটা হোয়াটসঅ্যাপ করুন নিনি বায়োডাটা সেন খাই দেন সাজাকা হোয়াটসঅ্যাপ নাম্বার তো 6909367108 ও নাম্বার ওয়াটসঅ্যাপ খে মের বায়োডাটা যোগাযোগ টেন জেল আশ্রম রুট আশ্রম চৌমানী নিয়ার সতদল সং ক্লাব সতদল সংগ ক্লাব গান্ডার ওয়েস্ট ত্রিপুরা আবগলাইন পিন্বারা দাম সেভেন নাইন নাইন জিরো টে কলার একেবারে কল সেটার সামু খাইন মিনি বুক জুগ্র খাই মারা বনিয়াগুলো সিনে গ লোকচাই রান্না বান্না ও অন্যান্য কাজের জন্য প্রয়োজন আর ন সাম মাইম সুথানী খাই বর সাম খায় বেই বরক বারো নারজে যোগাযোগ ডাবল জিরো ফাইভ জিরো সিক্স ওয়ান থ্রি সিক্স এইট ও আর মহিলা চাই আগরতলায় পরিবারের বালু রান্না ও অন্যান্য যাবতীয় কাজের জন্য থেকে খেয়ে কাজের মহিলা চাই ও বহে চাই নী সামু মাই মানে নগনি সামু খাই মানে বরী বরফ না হার জাজাকে যোগাযোগ এইট ফর ওয়ান ফোর এইট সিক্স ডাবল জিরো এইট সিক্স হ্যাঁ নাম্বার দোকান নাইন টু ডাবল থ্রি ওয়ান ফাইভ ও নাম্বার যোগাযোগ দিয়ে সেলস ফর এ বি গ্রেজুয়েট এন্ড প্রজেন টেবল মেল ফিম কনটেকি অবাংখা কোরুমনি বাকে বারো না হার জ গ্রেজুয় প্রজেনটেবল মানে টাব যারা সামুখ্য পড়াইমে রং বাকে গৌতমা গামে রাজা তো কনটেকি সোলা বেই যত এপলাই খনটেক নম্বার দোকানে নাইন এট

আর তো ওয়ার্ক ইন ইন্টারভিউ অবঙ্গ ওয়ার্ক ইন ইন্টারভিউ আর ইনভাইট এটেন্ক ইন ইন্টারভিউ অফিস অফিকে নর্থ ত্রিপুরা পানীসাগর অবং কে বিকে নর্থ ত্রিপুরা ও অগ্লাই থার্টি ডিসম্বর টু থাউজেন টুন্টি ফোর ওয়ার্ক ইন ইন্টারভিউ দুই হাজার বারোথা তামানী জরাবো অবংখা পসনেমস প্রজেক্ট ম্যানেজার আবহ ক পিওরলি টেম্পরারী বেসিক কনট্রাক বেসিসা হারজাকায় পিও তো সিকস বাকে আন্ডার সেন্ট্রাল সেক্টর স্কিম ফরমেসন এন্ড প্রমোশন টেন থাজেন বহাই হারজাকায় কী প্রজেক্ট ম্যানেজার আবেন বই যারা ওয়ার্ক ইন ইন্টারভিউ খাইন মতায় রক বিলাই কৌতমা নাই আবার রিমনিয়ন রোজক থার্টি থাজেন পান্থ খাই রাজনৈ কফিকেশন নাই এসেনশিয়াল বিএসসি ম্যানেজমেন্ট হোম রক নাথ বে খাইজাক লীচ চি যাৰা বি এছ চি খাইজাক হাইৰণি বাগৈ বিলাই কক্টো কাহাম থি থাউজেণ্ড খাই পাৰ মান্থ ৰজাবজেক্ট মেনেজাৰ পষ্ট নাহাৰ যি এড কোৱালিফিচন উই প্ৰেফাৰ্ড এক্সপৰিয়েঞ্চ প্ৰেফাৰ ৰজাবি খাইজাগ্ৰা দ মেছ বি আমেছ ৱাৰ্ড আম এছ এক পাৱাৰ পইণ্ট ডাটা কম্পিটিছন ৰিপৰ্ট জেনেৰেশ্যন এণ্ড পিপাৰিং পেজেণ্টেচন একচেট্ৰা অভাইড অফ ৰং ডিজাৰেইবল কমুনিকেচন সংগ্লিছ এণ্ড এনি লোকেল লেংগুৱেজ বংগলি আহি কংগ্ৰ'ক অবহাইনি স্কিল দমাই কমিউনিকশননি বাকে ইংলিশ বাংলা বংলা হক ব্রক অবহাইনি নলেজ দাওয়া নামে জব প্রফাইল জব প্রফাইল সামু প্রফাইল রাজাকে এসটেন ইন এক্সিকিউশন অফ এ পি ও বিজনেস অবহাই নাম্বার নাম্বার টু মবাইলাইজেশন Uh, mobilization of farmers, SSGs, corporations, cooperatives, cooperatives, uh, conducting awareness camp, uh, aviation training, workshop, um, etc., uh, coordination with FPOs, CBBOs, and state হোল্ডার ফর ডাটা সাবমিশন প্রিপারেশন অফ পিপীটি এন্ড এম আইএস রিপোর্ট ডাটা কম্পেশন এন্ড ম্যানেজমেন্ট আপনার বই এস লিমিট রাজনৈতিক থার্টিফাইভ থাজেন আর থার্টিফাইভ ইয়ার্স জরাতি এস লিমিট নার জেট অফ ইন্টারভিউ डेट बाय काउंट का जग नहीं कैलकुलेट का जग नहीं निरोने एस तो भाई क्या ना आर्डर्स वांग में ना अलग जगह वा एंड कंडीशन रिजल्ट आऊँगा ये निरोग तेरा डिटेल साइमन माना भागे और बोलोगे ने वेबसाइट है क्या वा बोलोगे ने नोटिफिकेशन ना निरोग काम के नाइवी पर इन नाइवी में ना বনিয় আগলৈ টংক ইউ ৱাৰ্ক ইন ইণ্টাৰভিউ অব্যাহে ৱাৰ্ক ইন ইণ্টাৰভিউ আপোন বৈ ইণ্টাৰভিউ নাৰজি কাই কনট্ৰেকেল বেচি খাই বে ইলে মান্থ বাগেই পাৰ্ট টাইম টিচাৰ পাৰ্ট টাইম টিচাৰ নাৰজাক নাই অবা কাই पोस्ट ग्रेजुएट टीचर पोस्ट ग्रेजुएट टीचर ने बगैर ना हर बेंगली है एक बार कॉक ब्रोक बेंगली टे इंग्लिश सब्जेक्ट ने बगैर पोस्ट ग्रेजुएट टीचर ना हर जगह गया बंका गवर्नमेंट डिग्री कॉलेज दरमनगर नॉर्थ त्रिपुरा वक्लाई ने एकेडमी सीजन 24 2024 25 ने बगैर ना हर जगह में इलेवेंस मंथ्स खाई हुई कॉन्ट्रैक्ट्स वेल पार्ट टाइम आ टीचर न हर्षक ने अब निभाएगी गेस्ट लेक्चरर बन जाएगा वो इंग्लिश विषयक निभाएगी गेस्ट लेक्चरर न हर्षक ने पोस्ट ग्रेजुएट लेवल वाला अब निभाएगी डेट मेंशन रोजा बाय डाटा निरोगने मारेंगे बाय डाटा रोवा नंगे फोटोकॉपी रोगने ओरिजिनल सर्टिफिकेट तेज़रक्स कॉपी বহাই ডকমেন্ট রকা নামনে নির ডকেন্ট প্লেন পেপার বায়োডাটা মাসি আহ জমা মারি টুয়েন সিক্স ডিসম্বর টু থাউজেন টুয়েন ফোর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ তরমান এগারোটা থেকে না নাই জরাত এলিজিবিটি ক্রাইটেরিয়ার হ। এটলিষ্টিপতি ফাইভ মাৰ্ক মাষ্টাৰ ডিগ্ৰী বাহি খাইজাক নে মাষ্টাৰ ডিগ্ৰী খাইজা নিব ফিফটি ফাইভ মাৰ্ক নাং এছ টি এছ চি ৰং নি বাগেই ফাইভ পাৰ্চেণ্ট ৰিলেকচেচন মানে পি এইচ ডি খাইজা বাহাই ৰং বাগেই পেপাৰেল ৰজাকে নেট স্লেট খাইজা হল্ডাৰ ৰং বাগি পিপাৰেল ৰজাক কর্মশালী অবঙ্গ আগরতলা শহরে একটি প্রতিষ্ঠিত ডায়গনস্টিক সেন্টার এর জন্য কম্পিউটার জন্য ফিমেল কেন্ডিডেট আবশ্যক না বৰ নাহাৰ বৰ বৰ নাহাৰ জাই ডাইগনষ্টক চেণ্টাৰ নি বাগি কম্পিউটাৰ গৈ নাহাৰ জামুখাই নিবাগ কম্পিউটাৰ গৈ বায়'ডাটা চেণ্টাই দি হোৱাটচএপ খাই দি হোৱাটচএপ নাম্বাৰ দঙ নাইন ফ'ৰ থ্ৰী ছিক্স ওৱান ডাবল টু ওৱান ফ'ৰ টু অ নম্বৰ যোগাযোগ যা ডাইগনষ্ট চামুং খাই মোচনে ৰ কম্পিউটাৰ গ্ৰেই তখে তেনে ভিডিঅ' আই ভিডিঅ' নে লাইক খাই দি শ্বেয়াৰ খাদি নাই তুমি চাবসক্ৰাইব খাই দি তেবাই বুজি চবংা জবনি নটিফিচন কটাল মানে বাগৈ নি বাগৈ আছে নে যত্ন হাম